এই মা ও হাজী সাহেব বান্দারা, এখানে অনেকে বসেছেন যাদের মা নাই। আমার পিছনেই কবরস্থান, প্রতাপ কবরস্থান, কত মা ঘুমিয়ে আছে। আহারে, এই মা নিজে কষ্ট করে শীতের মধ্যে, আপনারা জানেন। এই মা এখন তো শীতের পোশাকের অভাব নাই, তবু দেখবেন অনেক মা একটা কাপড় পরে কাঁপে, কিন্তু সন্তানের যেন কষ্ট না হয়। আমার সন্তান স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটিতে পড়বে, আমার সন্তান মাদ্রাসায় পড়বে। মা নিজে অন্যের বাড়িতে কাজ করে সন্তানকে দামি পোশাক কিনে দেয়। সন্তান মাকে, মা সন্তানকে দামি ভালো মন্দ খাওয়ায়, ভালো পোশাক পরিধান করে, আর মা শীতে কাঁপে, মা কষ্ট করে। এর নাম হলো জনম দুঃখনী মা, এর নাম হলো জনম দরদের মা। এই মা কাল কিয়ামতের ময়দানে কঠিন বিভীষিকাময় দিনে যখন একটা নেকির জন্য আমার মালিক যখন এরকম নেকিবদি ওজন করবে, ওজন করার পরে যখন কোনো ব্যক্তির যদি একটা নেকি যদি কম পড়ে যায়, বদির পাল্লা যদি ভারী হয়ে যায়, আমার আল্লাহ বলবে, যাও যাও যাও, তুমি একটা নেকি নিয়ে আসো। একটা নেকি যদি তুমি দিতে পারো, তোমাকে জান্নাতটা দিয়ে দেওয়া হবে, জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে। এবার ওই সন্তান ছোটাছুটি করবে, মার কাছে যাবে, মাকে বলবে, ও আমার মা, মা আমাকে একটা নেকি দিবানি গো মা, একটা নেকির জন্য আমার জাহান্নাম ফয়সালা হয়ে যাচ্ছে। মা তখন কি বলবে জানেন ও হাজী সাহেবরা? মা বলবে যে যাও যাও যাও, দূর হও, আমার জীবনে কোনোদিন বিয়ে হয় নাই, দূর হও দূর হও, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি তোমারে চিনি না চিনি না চিনি না। আবার অনেকে বলবে, ও মা, তুমি না দুনিয়ার বুকে ডাক্তারের কাছে গিয়েছিলে, আমার দুইটা কিডনি নষ্ট হয়ে গিয়েছিল গো মা। ও মা, তুমি না কিডনি দিয়ে তুমি আমাকে বাঁচিয়েছিলে, তুমি না মৃত্যু ধুকে ধুকে মৃত্যুবরণ করেছিলা গো মা।
আবার অনেকে বলবে, মা আমি তো চোখে দেখিনি, চোখটা নষ্ট হয়ে গিয়েছিল গো মা, তুমি আমাকে চোখে চক্ষু দান করে তুমি দুনিয়ার বুকে কতদিন অন্ধ হয়ে গিয়েছিলা। মা বলবে, না না আমি তোরে চিনি না। ওই মা কাল কিয়ামতের ময়দানে চিনবে না গো মা। ওই মা যখন দূর করে দিবে তোমারে কেউ চিনবে না। হাসরের ময়দানে এই মাদ্রাসার তলবে ইলমদের সাথে যদি বন্ধু আপনি আমি যদি সম্পর্ক রাখতে পারি, সেই কথাই নবীজি বলেন, কুন আলিমান, হয় তুমি আলেম হও, আও মুতাআল্লিম, না হয় তুমি আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, না হয় তুমি অথবা তুমি শ্রোতা হও, আলেমের শ্রোতা হও, আলেম যা বলে ওই নসিহতটা শুনে তুমি পথ চলো। চার তিন নাম্বারে শ্রোতা হওয়ার কথা বলেছেন, চার নাম্বারে আমার নবী বলেন মুহিব্বান, তা না হলে তুমি যদি তাও না হতে পারো আলেমকে মোহাব্বত করো। ওয়ালা তাকুনিল খামিসা, সাবধান সাবধান, পঞ্চম নাম্বার হয়েতে যেও না, ফাতাহলিক, ধ্বংস হয়ে যাবা। কিয়ামতের ময়দানে কেউ তোমারে চিনবে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস শরীফের মধ্যে বলেন যে কাল কিয়ামতের ময়দানে কেউ কাউরে চিনবে না। ওই সময় এমন একটা আমল, এই দুনিয়াতে যারা নবীকে ভালোবেসে যাবে, নবীর মাদ্রাসাকে ভালোবাসবে, নবীর প্রতি দরুদ পড়বে, আমার নবী বলেন ওই ব্যক্তি আমি নবীর নিকটবর্তী হয়ে যাবে। পারবো না, তবে আমার বন্ধুবর আমার পাশেই বসে আছে হাফেজ মাওলানা আব্দুল জব্বার, রব্বুল আলামিন ওর খেদমতকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহর দুইটা সন্তানকে দেশ বরণ্য আলেম হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত দ্বীনের উপর ইস্তিকামাত রাখো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আমার আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে প্রত্যেককেই স্মরণ করিয়ে দিচ্ছি, অত্র মাদ্রাসার মাহফিল বছরে একবার হয়, মাদ্রাসার উন্নতিকল্পে মাহফিলটা হয়ে থাকে। সকলকে আসার অনুরোধ করছি। তো আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ লুৎফর রহমান, অত্র মাদ্রাসার সভাপতি।
আজকের যিনি প্রধান আলোচক, ইতিপূর্বে ঘোষণা হয়ে গেছে, আলোচনা করবেন হাফেজ মাওলানা মুফতি আবুল বাশার ফিরোজপুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলের প্রধান বক্তা সহ যত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত ওলামায়ে কেরাম যাদেরকে ইনভাইট করা হয়েছে, প্রত্যেককে কবুল আর মঞ্জুর করিয়ে নিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে আজকে দিনের মাহফিলে প্রতাপ কবরস্থান সংলগ্ন শরাফুদ্দিন হাফিজিয়া মাদ্রাসায় জোহরের নামাজের পূর্বে কিছু কথা বলা এবং শুনবার জন্য তৌফিক নসিব করলেন। সেই মহান মহিয়ান গরিয়ান সর্বশক্তি আল্লাহ তাআলার প্রতি আমরা অন্তরের অন্তরস্থল থেকে সকলে শুকরিয়া আদায় তান বলি আলহামদুলিল্লাহ। বিশ্বের মানবতা মুক্তির দিশারি যেই নবীজিকে সৃষ্টি না করলে এক কথায় পৃথিবীর কোন কুল কায়নাতকে আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না, সেই নবীজির প্রতি আমরা দরুদ ও সালাম পাঠ করছি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি ভূমিকায় যাব না, কিছু কোরআন হাদিসের আলোকে আপনাদের সম্মুখে তাফসীর পেশ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ এই মুহূর্তে এই জায়গাটা অনেক দামি বাজান, তো ভূমিকায় যাব না, সময় নষ্ট করব না, খুব মূল্যবান কথা কোরআন হাদিসের আলোকে ইনশাল্লাহ বলবো। আমি আপনাদের মাঝে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আটাইশ নং পাড়ার সূরায়ে মুজাদালার এগারো নং আয়াতাংশ আমি তিলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলেম ওলামার মান সম্মান, ইজ্জত এবং তলাবাদের দাম কত, এই নিয়ে আমার আল্লাহ আলোচনা করেছেন। গভীর মনোযোগ। এবং কোনো দিকে নজর নাই গো বাবা। আমি আপনাদের মাঝে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সূরা মুজাদালার এগারো নং আয়াতাংশ, আমার আল্লাহ আলেমদের সম্পর্কে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। একবার বলো না আল্লাহু আকবার। আমার আল্লাহ যারা ঈমান এনেছে, আল্লাহ যাদেরকে ইলম দান করেছেন, ওলামায়ে কেরামদেরকে সম্পর্কে আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে বলে দিচ্ছেন, যারা ঈমান এনেছেন সর্বপ্রথম এবং যাদেরকে ইলম দান করা হয়েছেন, আমার আল্লাহ অলওয়েজ সদা সর্বদা তাদের মর্যাদা বহু গুণ বৃদ্ধি করবেন। বলেন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাধারণ ইমানদার এবং আলেমদের দরজা মর্তবা কত দূরত্ব হবে? একজন সাধারণ ইমানদার এবং আলেমের মধ্যে একশো বছরের ব্যবধান থাকবে, একশো দরজার ব্যবধান থাকবে, তবকা আছে। এখানে যেমনটি বসেছেন, অনেকে হাজি বান্দা আছেন, অনেকে নেককার আছেন, কেউ শিক্ষিত আছেন, অশিক্ষিত আছেন, এদের দরজা তবকা এক একজনের এক এক রকম। তাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, সাধারণ ইমানদার এবং আলেমদের মধ্যে একশতটা দরজার তফাৎ হবে। এক দরজা হতে অন্য দরজার দূরত্ব হচ্ছে একশো বছরের রাস্তার ব্যবধান। কত দাম ওলামাই কেরামের, সেই আলেম গড়ার কারিগর, এই ফ্যাক্টরি, এই মাদ্রাসা শরফউদ্দিন হাফিজিয়া মাদ্রাসা যারা করেছেন বাজান, যারা ঘুমিয়ে আছে তারা দামি, তাদের শুধু শান্তি আর শান্তি কবরের কবরের মধ্যে পৌঁছতে। এবং যারা এত সুন্দর মাদ্রাসা করেছেন বাজান, এই মাদ্রাসার বরকতে আপনাদের আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে মাফ করে দিতে পারেন। আপনারাও দামি মানুষ, যারা শ্রম দিচ্ছেন, বুদ্ধি দিচ্ছেন, সেই একটি মাস পূর্বে এই মাহফিলের আঞ্জাম আপনারা প্রিপারেশন নিচ্ছেন, কেমনি ভাবে মাদ্রাসা ডেভেলপ করা যায়, উন্নত করা যায়, সেই কাজগুলো করে যাচ্ছেন। আজকে সেই মাহফিল সফল হবে ইনশাল্লাহ। তাহলে এরপরে আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের আঠারো নং আঠারো নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, এই আলেমদের কত মর্যাদা, কত দাম। আল্লাহ বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। আলেমদের কত দাম, আলেমদের কত মান দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলী ইমরানের আঠারো নং আয়াতের মধ্যে আলেমদের সম্মান জানিয়ে দিচ্ছে।
আল্লাহ তাআলা সাক্ষী দিচ্ছেন, বলে আমি সাক্ষী দিচ্ছি। সাক্ষী হিসাবে আরেক দলকে রেখেছেন ফেরেশতাদেরকে। ফেরেশতারা সাক্ষী দেয়, আমার আল্লাহ সাক্ষী দেয়, এরপরে আলেমগণ সাক্ষী দেয়। আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি ব্যতীত কোনো ইবাদতের উপযুক্ত নাই। আমার আল্লাহ সদা সর্বদা ন্যায়ের উপর আছেন, হকের উপর আছেন। আমার আল্লাহ ন্যায়ের উপর আছেন, এই কথার সাক্ষ্য আমার আল্লাহ তাআলা দিচ্ছেন প্রথমে। দুই নাম্বারে ফেরেশতাদের মাধ্যমে নিচ্ছেন, তিন নাম্বারে ওলামায়ে কেরামের মাধ্যমে আমার আল্লাহ সাক্ষী নিচ্ছেন। এর থেকে প্রমাণ হয় আমার আল্লাহর নিকটবর্তী কত নিকটে এই মাদ্রাসার তলবে ইলম যারা আলেম হচ্ছে, যারা আলেম হয়েছে তাদের দাম কত গো বন্ধু। এই আলেম ওলামাদেরকে যারা দাম দিবে তারাও দামি হয়ে যাবে। যারা দাম দিচ্ছেন কমিটি বৃন্দ, গ্রামবাসী, যারা শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে যারা মাহফিলের আয়োজন করেছেন, এরপরে যারা জাগির রেখেছেন, আপনাদের বাড়িতে গিয়ে যারা খানা পিনা করে যারা হাফেজ হবে, কোরআনের হাফেজ হবে, আমার আল্লাহ আপনাদেরকে দূরে রাখবে না। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আপনাদেরকেও তার নিকটবর্তী রাখবে। আল্লাহ তাআলা অন্যত্র বলে, সূরা জুমারের নয় নং আয়াত আল্লাহ বলেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। একবার বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ, আমার আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, নবী গো, নবী আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন, পৃথিবীর মানুষদেরকে বলে দিন, সাধারণ ইমানদার এবং আলেম, আলেম এবং বেএলেম মূর্খ কখনো সমান হতে পারে না। আলেমের মর্তবা মর্যাদা সবার ঊর্ধ্বে। এই আলেমদের দাম আমার আল্লাহ দিয়েছেন। এর পরবর্তীতে সূরা আম্বিয়ার সূরা আম্বিয়ার সাত নং আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ তোমরা যারা জানো না, যারা জানে আহলা যিকরি অর্থাৎ ওলামায়ে কেরাম, আলেমের কথা এখানে আল্লাহ বলেছেন। তোমরা যেই বিষয় জানো না, নিজেদের কাল্পনিক মত স্থির না করে, নিজেরা কোনো রায় না দিয়ে, ইসলামের ইসলামের বিষয়বস্তুর এইরকম রায় না দিয়ে ওলামায়ে কেরাম আহলা যিকির আল্লাহ বলেন, ওলামায়ে কেরামের কাছ থেকে তোমরা জেনে নাও। তাহলে আলেম ওলামার দাম কিন্তু কম নয়। আমার আল্লাহ বিভিন্ন জায়গায় আলেমদের কথা বলেছেন। আলেম হচ্ছে দুনিয়ার বুকে শ্রেষ্ঠ মানুষ, আলেমের ঊর্ধ্বে কোনো ব্যক্তি নাই।
এরপরে সূরা ফাতিরের আঠাশ আঠাশ নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলতেছেন, আলেমদের কেন আমি দাম দিয়েছি জানোনি? আলেমরা হচ্ছে দুনিয়ার বুকে যারা ভয় পায় তাদের মধ্যে হচ্ছে বেশি ভয় তাদের অন্তরের মধ্যে, যারা আলেম তাদের অন্তরের মধ্যে আমার আমি মালিকের ভয় সবচাইতে বেশি। এই জন্য গো বন্ধু, ওলামায়ে কেরামকে মর্যাদা করবেন, ওলামায়ে কেরামকে ভালোবাসবেন। ওলামায়ে কেরামকে ভালোবাসার কথা আমার নবী বলেছেন। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, কুন আলিমান, কুন আলিমান, হয় তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা তুমি ছাত্র হও, আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, তা না হলে আলেমের শ্রোতা হও। এই যে এখানে আপনারা বসেছেন মাহফিলটা শ্রবণ করার জন্য, তাই নবীজি বলেন, তিন নাম্বার বলেন আও মুস্তামিআন, তুমি কি হও অথবা তুমি আলেমের শ্রোতা হও। এরপরে চার নাম্বারে নবীজি বলেন আও মুহিব্বান, চার নাম্বারে তুমি আলেমদেরকে মোহাব্বতকারী হও, আলেমকে ভালোবাসো। ওয়ালা তাকুনিল খামিসা, এবং তুমি পঞ্চম নাম্বার হইতে যেও না। পঞ্চম নাম্বার হলে কি হবে? লাভ হবে না ক্ষতি হবে? আমার রাসূল বলতেছেন ফাতাহালিক, সাবধান সাবধান, যদি কোনো ব্যক্তি আলেমের বিরোধিতা করে, যদি আলেমের বিরোধিতা করে, তলাবাদের বিরোধিতা করে, ওই ব্যক্তির সম্পর্কে আমার রাসূল বলেন ফাতাহালিক, তুমি ধ্বংস হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, তোমার দুনিয়া এবং আখিরাত ধ্বংস হয়ে যাবে। আপনারা জানেন রিসেন্টলি এই সম্প্রতি ভারতে পশ্চিম পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ আবার নির্মাণ হচ্ছে। একটু আওয়াজ দিয়ে বাজান তলাবা, বলো না মারহাবা। বাবরি মসজিদ আজ থেকে তিরিশ থেকে বত্রিশ বছর পূর্বে ভেঙে দিয়েছিল ইসলামের দুশ্মনরা, সেই বাবরি মসজিদ আবার নির্মাণ করছেন। এর পিছনে ঘটনা কি জানেন? যেই ব্যক্তিটা বাবরি মসজিদ ভেঙেছিল, ওই যে বিরোধিতা করেছে, আল্লাহর ঘরের বিরোধিতা করেছে, ভেঙে দিয়েছে, ভাঙার পরে খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া সে ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতে কঠিন আযাবের মধ্যে গ্রেপ্তার হবে। সেই বাবরি মসজিদ প্রথমে যে উপরে উঠেছিল, সেই উপরে উঠে যে ভেঙেছিল, সেই ব্যক্তি মুসলমান হয়ে গেছে। সবাই বলেন না মারহাবা।
মুসলমান হয়ে এখন সে বাবরি মসজিদ নির্মাণের জন্য খুব চেষ্টা করছে এবং সে হেদায়েত প্রাপ্ত হয়েছে। কিভাবে হলো? ওই যে বাবরি মসজিদ ভাঙার কারণে সে হিন্দু সম্প্রদায় অমুসলিম ছিল, বাবরি মসজিদ ভাঙার কারণে আমার আল্লাহর পক্ষ থেকে তার গজব শুরু হয়ে গেল, দুনিয়ায় লাঞ্ছিত হওয়া শুরু হয়ে গেল। যখন থেকে বাবরি মসজিদে হাত দিয়েছিল তখন থেকে বাড়িতে এসেছে, বাবা তাকে ত্যাগ করেছে, বাবা তাকে ত্যাগ করে দিয়েছে, তার ওয়াইফ তার তাকে এরকম ভাবে ডিভোর্স দিয়ে দিয়েছে, তাকে ত্যাগ করেছে, সন্তান ত্যাগ করেছে, সমাজ ত্যাগ করেছে, দুনিয়ার বুকে মানুষ ছি ছি করেছে। ওই ব্যক্তি কোনো উপায় না পেয়ে তখন কি হয়েছে, এই বত্রিশ বছর তার অন্তরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলেছে, হেদায়েতের আগুন জ্বলেছে। আমি কেমন হয়ে আমার দুনিয়াটা ধ্বংস হয়ে যাচ্ছে, কি ব্যাপার কি ব্যাপার? আমার আল্লাহ তার অন্তরের মধ্যে ধাক্কা দিয়েছে, তুই যে বাবরি মসজিদ ভেঙেছিলি, বাবরি মসজিদ আমার মসজিদ, সারা পৃথিবীর মসজিদ আমার মসজিদ, তুই আমার ঘরকে তুই ধ্বংস করেছিস। এখন এই কথা যখন বারবার উদিত হচ্ছে তখন সে হেদায়েতের আলো দেখতে পেয়ে হেদায়েত প্রাপ্ত হয়ে আল্লাহ তাআলা তাকে দ্বারা বাবরি মসজিদ আমার নির্মাণ করছেন। চিল্লা বলেন না মারহাবা। আল্লাহ পারে কি পারে না? মনে রাখবেন, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। হুজুর, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। মহাব্বত যারা মাদ্রাসা তলবে ইলমদের সাথে রাখবেন, কিয়ামতের ময়দানে যখন কেউ চিনবে না, গভীর মনোযোগ, কিয়ামতের দিন নিকটের আপনাকে কেউ চিনবে না। আহারে সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি। মা যে কত ভালোবাসে, বুঝবি তুই তোর মা মরার শেষে। বিদেশে গেলে মানুষ মন চায় বিদেশ ছেড়ে মায়ের কাছে যাই। এই মা ও হাজী সাহেব বান্দারা, এখানে অনেকে বসেছেন যাদের মা নাই। আমার পিছনেই কবরস্থান, প্রতাপ কবরস্থান, কত মা ঘুমিয়ে আছে। আহারে এই মা নিজে কষ্ট করে শীতের মধ্যে, আপনারা জানেন। এই মা এখন তো শীতের পোশাকের অভাব নাই, তবু দেখবেন অনেক মা একটা কাপড় পরে কাঁপে, কিন্তু সন্তানের যেন কষ্ট না হয়। আমার সন্তান স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটিতে পড়বে, আমার সন্তান মাদ্রাসায় পড়বে। মা নিজে অন্যের বাড়িতে কাজ করে সন্তানকে দামি পোশাক কিনে দেয়।
সন্তান মাকে, মা সন্তানকে দামি ভালো মন্দ খাওয়ায়, ভালো পোশাক পরিধান করে, আর মা শীতে কাঁপে, মা কষ্ট করে, এর নাম হলো জনম দুঃখুনি মা, এর নাম হলো জনম দরদের মা। এই মা কাল কিয়ামতের ময়দানে কঠিন বিভীষিকাময় দিনে যখন একটা নেকির জন্য আমার মালিক যখন এরকম নেকিবদি ওজন করবে, ওজন করার পরে যখন কোনো ব্যক্তির যদি একটা নেকি যদি কম পড়ে যায়, বদির পাল্লা যদি ভারী হয়ে যায়, আমার আল্লাহ বলবে যাও যাও যাও, তুমি একটা নেকি নিয়ে আসো, একটা নেকি যদি তুমি দিতে পারো তোমাকে জান্নাতটা দিয়ে দেওয়া হবে, জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে। এবার ওই সন্তান ছোটাছুটি করবে, মার কাছে যাবে, মাকে বলবে ও আমার মা, মা আমাকে একটা নেকি দিবানি গো মা, একটা নেকির জন্য আমার জাহান্নাম ফয়সালা হয়ে যাচ্ছে। মা তখন কি বলবে জানেন ও হাজী সাহেবরা? মা বলবে যে যাও যাও যাও, দূর হও, আমার জীবনে কোনোদিন বিয়ে হয় নাই, দূর হও দূর হও, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি তোমারে চিনি না চিনি না চিনি না। আবার অনেকে বলবে ও মা, তুমি না দুনিয়ার বুকে ডাক্তারের কাছে গিয়েছিলে, আমার দুইটা কিডনি নষ্ট হয়ে গিয়েছিল গো মা। ও মা, তুমি না কিডনি দিয়ে তুমি আমাকে বাঁচিয়েছিলে, তুমি না মৃত্যু ধুকে ধুকে মৃত্যুবরণ করেছিলা গো মা। আবার অনেকে বলবে মা আমি তো চোখে দেখিনি, চোখটা নষ্ট হয়ে গিয়েছিল গো মা, তুমি আমাকে চোখে চক্ষু দান করে তুমি দুনিয়ার বুকে কতদিন অন্ধ হয়ে গিয়েছিলা। মা বলবে না না, আমি তোরে চিনি না। ওই মা কাল কিয়ামতের ময়দানে চিনবে না গো মা। ওই মা যখন দূর করে দিবে তোমারে কেউ চিনবে না। হাসরের ময়দানে এই মাদ্রাসার তলবে ইলমদের সাথে যদি বন্ধু আপনি আমি যদি সম্পর্ক রাখতে পারি, সেই কথাই নবীজি বলেন কুন আলিমান, হয় তুমি আলেম হও, আও মুতাআল্লিম, না হয় তুমি আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন, না হয় তুমি অথবা তুমি শ্রোতা হও, আলেমের শ্রোতা হও, আলেম যা বলে ওই নসিহতটা শুনে তুমি পথ চলো। চার তিন নাম্বারে শ্রোতা হওয়ার কথা বলেছেন। চার নাম্বারে আমার নবী বলেন মুহিব্বান, তা না হলে তুমি যদি তাও না হতে পারো আলেমকে মোহাব্বত করো। ওয়ালা তাকুনিল খামিসা, সাবধান সাবধান, পঞ্চম নাম্বার হয়েতে যেও না, ফাতাহলিক ধ্বংস হয়ে যাবা। কিয়ামতের ময়দানে কেউ তোমারে চিনবে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস শরীফের মধ্যে বলেন যে কাল কিয়ামতের ময়দানে কেউ কাউরে চিনবে না। ওই সময় এমন একটা আমল, এই দুনিয়াতে যারা নবীকে ভালোবেসে যাবে, নবীর মাদ্রাসাকে ভালোবাসবে, নবীর প্রতি দরুদ পড়বে, আমার নবী বলেন ওই ব্যক্তি আমি নবীর নিকটবর্তী হয়ে যাবে। তাহলে মাদ্রাসাকে ভালোবাসার দরকার আছে কিনা নাই? মাদ্রাসার তলবে ইলমদের সাথে সম্পর্ক করার দরকার আছে কি নাই? কি হবে তাহলে জানেন? তাহলে মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো, এই মাদ্রাসার সকল দিক দিয়ে আমরা সহযোগিতা করব, সহযোগিতার হাত বাড়াবো। সহযোগিতা করলে কি হবে? আপনি আলেম হতে পারেন নাই বাজান, আপনি আলেম হতে পারেন নাই, কিন্তু আপনি মনে মনে আপনি কি করছেন, কষ্ট আছে, আপনি আল্লাহকে বলবেন এই মুহূর্তে, মালিককে বলবেন, মালিক আমি আলেম হতে পারি নাই, কিন্তু এত সুন্দর সুযোগ করে দিয়েছেন প্রতাপ শরাফুদ্দিন হাফিজিয়া মাদ্রাসায় আমি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, পাঁচশো টাকা দান করলাম, এই এখান থেকে আলেম হবে। আবার আল্লাহ কিয়ামতের ময়দানে আপনাকে মাহরুম করবেন না। এই এখানে সহযোগিতা করার কারণে আপনাকে আল্লাহ জান্নাতে প্রবেশ করে দিবে। এই জন্য বন্ধু, এই মাদ্রাসায় যেটা দিবেন সেইটাই যাবে। আল্লাহ বলেন সূরায়ে বাইগিনার, সূরায়ে বাইগিনার সাত ও আট নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, এক নম্বরে যারা ঈমান আনবে, দুই নম্বরে যারা আমলে সলেহ করবে, আমার আল্লাহ বলতেছেন উলাইকা হুম খায়রুল বারিয়া। এদের দাম কত জানেন? যারা ঈমানদার হবে, যারা আমলে সলেহ করবে, এখানে দান করবেন, এটাও তো আমলে সলেহ নাকি? আমলে সলেহ যারা করবে, পৃথিবীর বুকে স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে, সমস্ত সৃষ্টিদের মধ্যে, মানবকুলের মধ্যে তারাই সর্বশ্রেষ্ঠ হবে। আল্লাহ বলেন উলাইকা হুম খয়রুল বারিয়া, তারাই হচ্ছে সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ। যারা নেক আমল করবে, মাদ্রাসায় দান করবে, বেশি বেশি কোরআন তিলাওয়াত করবে, বেশি বেশি দান সদকা করবে, বেশি বেশি এক কথায় নেক আমলের মধ্যে যারা থাকবে, আল্লাহ বলেন এরাই হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। এরপরে আল্লাহ কি বলেন? জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত আল্লাহু আকবার। আল্লাহ কি বলেন জানেন? আল্লাহ বলতেছেন আমার পক্ষ থেকে তাদের পুরস্কার, যারা ঈমান আনবে আমলে সলেহ করবে, তাদের আমার পক্ষ থেকে তাদের পুরস্কার চিরশান্তি জান্নাত। এই জান্নাতটা যাদের প্রয়োজন তারাই দান করবেন, তারাই সহযোগিতা করবেন। বন্ধু, যাদের যদি মনে করেন, মনে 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 করেন জান্নাতের দরকার নাই, জান্নাতের প্রয়োজন নেই, তাহলে দান কইরেন না বাজান। জান্নাতের যদি টিকিট কিনতে চান তাহলে এই মাদ্রাসায় দান করে যান, জান্নাতের টিকিট পাবেন। অন্যথায় নেক আমল ছাড়া জান্নাতের টিকিট পাওয়া যাবে না বন্ধু। আল্লাহ তাই বলেন এদেরকে আমি চিরশান্তি জান্নাত দান করব। এরপরে কি করবে জানেন? আল্লাহ কি বলেন? যেদেরকে জান্নাত দান করবে, কোন জান্নাত? এত কষ্ট করে তুমি দশতলা চারতলা বিল্ডিং নির্মাণ করলা বাজান।